Eshikas Garden YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা একটি মিশ্র তরল সার তৈরি করব, যেই তরল সারটির মধ্যে আমাদের যে গাছের জন্য যেই সতেরোটি পুষ্টির দরকার হয় তার ম্যাক্সিমাম পুষ্টি থাকবে। আপনারা অনেকে জানেন যে গাছের জন্য সতেরোটি পুষ্টির দরকার হয়, তার মধ্যে তিনটি উপাদান আমরা প্রকৃতি থেকে পাই, বা তিনটি উপাদান আমাদেরকে আসলে আলাদাভাবে দিতে হয় না, যেমন কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন। এই তিনটি উপাদান আমরা আমাদের আবহাওয়া বা জলবায়ু থেকে পাই। আরও যেই বাকি উপাদানগুলো থাকলো সেগুলোকে দুটি ভাগে ভাগ করা হয়, একটি হচ্ছে ম্যাক্রোনিউট্রিয়েন্ট আর একটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট। ম্যাক্রোর মধ্যে যে উপাদানগুলো রয়েছে সেগুলো হচ্ছে nitrogen, phosphorus, potassium, calcium, magnesium এবং সালফার। মাইক্রো উপাদানগুলোর মধ্যে হচ্ছে iron, boron, zinc, copper, nickel, manganese, molybdenum এবং ক্লোরিন। এই হচ্ছে মোট সতেরোটি উপাদান। এই যে সতেরোটি উপাদান, এই উপাদানের প্রায় অধিকাংশ উপাদানই আমাদের এই যে সারটি তৈরি করব এটির মধ্যে থাকবে। আর এছাড়া এই সারটির সাথে আমরা আমাদের মাইক্রোনিউট্রিয়েন্টগুলো পরিপূর্ণ হওয়ার জন্য আমরা একটি সিউইড ফার্টিলাইজার আছে, যে সিউইড অর্থাৎ সামুদ্রিক শৈবাল থেকে একটি সার তৈরি হয়, সেটি ব্যবহার করলে সেই মাইক্রোনিউট্রিয়েন্টের ঘাটতিটি পূরণ হয়। তো আসুন আমরা আমাদের এই সারটি তৈরি করি। প্রথমেই আমি এখানে এই যে দেখতে পাচ্ছেন হাফ লিটার পরিমাণ ফলের খোসা এবং আমাদের রান্নাঘরের যাবতীয় যে সবজির খোসাগুলো হয় সেগুলো ভেজানো পানি এটা দিয়ে দিচ্ছি। এটার মধ্যে কিন্তু অনেক রকমের পুষ্টি উপাদান রয়েছে, যেটা আমাদের আলাদা একটি ভিডিওতে শুধু এই সবজির খোসা নিয়েই ভিডিও করা আছে। ওইটি দেখলে আপনারা জানতে পারবেন যে এই শুধু সবজির খোসার মধ্যেই কি কি নিউট্রিয়েন্টস থাকে। তো আসুন আমরা এটাকে এখানে দেই। এখানে হাফ লিটার ভাতের মাড় নিয়েছি এবং এটা এখানে দিয়ে দিলাম। এখানে হাফ লিটার চাল ডাল ধোয়া পানি নিচ্ছি, দেখুন এটাও এখানে দিয়ে দিলাম।
তো এই যে আমি ভাতের মার এবং চাল ডাল ধোয়া পানি দিলাম, এইটার এইটারও আলাদা একটি ভিডিও করা আছে। সেখানে ভাতের মার এবং চাল ডাল ধোয়া যে সারটা আমরা ব্যবহার করি সেটার মধ্যে কি কি পুষ্টি উপাদান থাকে সেগুলো আপনারা ওই ভিডিওটির মাধ্যমে দেখে নিতে পারেন। আমি আই বাটনে ওই ভিডিওটার লিঙ্ক দিয়ে দিব। এখানে হাফ লিটার পরিমাণ সর্ষের খোল ভিজানো পানি এটা দিয়ে দিচ্ছি এবং সর্ষের খোলের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম ছাড়াও আরও বিভিন্ন রকমের অনুখাদ্য এখানে প্রচুর পরিমাণে পাওয়া যায় এবং এইটার একটি আলাদা ভিডিও আমাদের চ্যানেলেই দেওয়া আছে, সেটিও আমি আই বাটনে এবং আমার ভিডিও লিঙ্কসে দিয়ে দিব, তা আপনারা দেখে দিবেন। এই যে এখানে আমি যেই সারগুলো ব্যবহার করছি এগুলো প্রত্যেকটি কিন্তু আলাদা আলাদা ইন্ডিভিজুয়ালি এক একটা সার। আমাদের চ্যানেলে আলাদা করে এগুলোর উপরে যেমন সর্ষে খোল, তারপর চাল ডাল ধোয়া পানি এবং সবজি খোসার পচার যে সারের যে ভিডিও আছে সেগুলো আমি আলাদা দেওয়া আছে, সেগুলোর লিঙ্কস এবং আই বাটনে আমি দিয়ে দিব। তো এই যে দেখুন আমি হাফ লিটার পরিমাণ সর্ষে খোল ভেজানো পানি দিচ্ছি। আর আমি আরও একটি সার ইউজ করব। এখানে কলার খোসা ভিজানো একটি সার আছে, দেখতে পাচ্ছেন। এই কলার খোসার মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং কিছু ফসফরাস আছে, তো এটি দিয়ে দিলাম। তো এখানে মোট পাঁচ রকমের আমি সার ব্যবহার করলাম। যদিও কলার খোসার আমাদের এখনও আলাদা কোনো ভিডিও নাই সার তৈরির, তো সামনে ওইটাও আলাদা করে আসলে পাওয়া যাবে। তো এই যে দেখতে পেলেন আমি এখানে টোটাল আড়াই লিটার পরিমাণ পানি পাঁচবারে হাফ লিটার করে নিয়েছি। এটাকে আমি এই অবস্থায় ব্যবহার করব না, এই সারটাকে আমি পাতলা করে ব্যবহার করব। কারণ যদি এটা জৈব সার কম বেশি হলে সমস্যা নাই, কিন্তু যেহেতু এখানে সর্ষের খোল ভেজানো পানি আছে, আর সর্ষের খোল কিন্তু খুব শক্তিশালী একটি সার, এটা বেশি হলে গাছের শিকড় পচে গাছ মারাও যেতে পারে। তাই আমরা এখানে এই সারটা প্রস্তুতের একটা নিয়মই হচ্ছে যে আমি ten is to one ratio, অর্থাৎ আমি যদি এক লিটার পানি নেই তাহলে আমি দশ লিটার এর মধ্যে আমি পানি অ্যাড করব। এই যে যেই আড়াই লিটার সার মোট হলো, এখানে যেই পরিমাণ যদি দশ গুণ পানি মিশ্রণ করতে যাই তাহলে সেটা সাড়ে সাতাশ লিটার পানি হবে। আমার কাছে এত বড় পাত্র আপাতত নেই, তাই আমি এই মূল সারটাকে আমি এখন এক লিটারে কনভার্ট করব। অর্থাৎ এখানের থেকে আমি মোট এক লিটার সার আমি ব্যবহার করব। এখানে মোট এক লিটার সার রইল, এখানে আমি আরও দশ লিটার পানি ব্যবহার করব। এই যে আমি এখানে দশ লিটার পরিমাণ পানি দিব। এখন এটাকে আমরা একটু নেড়ে নিব।
তা আসুন এই সারটিকে একটু নেড়ে মিশিয়ে নিই। ও আরেকটা জিনিস এখানে বলতে ভুলে গিয়েছিলাম, আমরা যে সবজি খোসাটাই ব্যবহার করেছি সেখানে কিন্তু ডিমের খোসাও আমরা ঝুরা করে সেখানে ভিজিয়ে রাখি। তো তাতে কি হয়, ডিমের খোসার মধ্যে কিন্তু আপনারা জানবেন যে আটানব্বই শতাংশই হচ্ছে ক্যালসিয়াম এবং বাকি যেই পার্সেন্টগুলো আছে এখানে ডিমের খোসার ভিতরে কিন্তু আরও ট্রেস এলিমেন্ট হিসেবে বিভিন্ন রকমের মাইক্রোনিউট্রিয়েন্টসগুলো পাওয়া যায়, যদিও সেগুলো কম মাত্রার। আর গাছের জন্য আসলে মাইক্রোনিউট্রিয়েন্টসটা কিন্তু খুব কম পরিমাণে দরকার হয়। এনপিকে সার আমরা বলি, নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, এবং এই তিনটা সার কিন্তু সবচেয়ে বেশি পরিমাণ লাগে এবং এটা কিন্তু ম্যাক্রোনিউট্রিয়েন্টসের আন্ডারে পড়ে। এবং ম্যাক্রোনিউট্রিয়েন্টসে কিন্তু আরও তিনটি উপাদান থাকে, যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং সালফার, এবং এগুলোও কিন্তু গাছের প্রচুর পরিমাণে লাগে, এই জন্য এগুলোকে ম্যাক্রোনিউট্রিয়েন্ট বলা হয়। আর মাইক্রো এগুলো খুবই ছোট এবং অল্প পরিমাণ লাগে। এই দেখতে পাচ্ছেন আমাদের সারটি তৈরি হয়ে গেছে। এটা কিন্তু অনেক রকমের পুষ্টি সমৃদ্ধ একটি গাছের খাবার তৈরি হলো। এটাকে আপনারা ককটেল সারও বলতে পারেন। আমি সারের কনসিস্টেন্সিটা একটু দেখাই। দেখুন, ওয়ান is to ten রেশিওতে দেওয়ার পর এরকম একটি অবস্থায় আসছে এবং এটা কিন্তু এখন সরাসরি গাছে প্রয়োগ করা হবে। আসুন আমরা এটা গাছে প্রয়োগ করি। এই যে আমাদের সদ্য তৈরিকৃত সারটি আমরা আমাদের এই টমেটো গাছে দিয়ে শুরু করছি। এটা আমার বেশ বড় একটি গ্রো বেড, এটার মধ্যে আমি চার লিটার দিব টোটাল, দুই লিটার দিলাম। এই গাছে কিন্তু প্রচুর ফলন আসছে, সুতরাং এদের এখন প্রচুর খাবার দরকার, তাই এখানে আমি চার লিটার পরিমাণ সার দিয়ে দিলাম। এই দেখুন, এটি আমাদের বাঁধাকপির গ্রো বেড। এটা আর ওই গ্রো বেডটা একই সাইজ, তো এখানেও আমি চার লিটার পরিমাণ সার দিব, এক লিটার দিলাম। এই দেখতে পাচ্ছেন এই গাছগুলোও কিন্তু বেড়ে উঠছে, সুতরাং এদেরও প্রচুর পরিমাণে খাবার দরকার। এখানে কিন্তু আমার বাঁধাকপির সাথে ফুলকপি আছে, আর এখানে কিন্তু আমার এই বেডের মধ্যে টমেটো গাছও আছে। এই যে দেখুন টমেটো গাছ, প্লাস এই যে এখানে এই যে একটি ফুলকপিও কিন্তু চলে আসছে, আরও একটা ফুলকপি আছে ছোট। তা আসলে আমার অন্যান্য গাছে সারগুলো দেই। ফুলকপি গাছগুলোতে এই সারটি দিয়ে দিচ্ছি। এখন কিন্তু এই গাছগুলো বেড়ে ওঠার সময়, বেশ বড় হয়ে গেছে আমার ফুলকপিগুলো, দেখতে পাচ্ছেন। আসুন বাঁধাকপি গাছগুলোতে সার দিয়ে দিই। এভাবে তৈরিকৃত তরল সারটি আপনারা গাছে ব্যবহার করবেন এবং গাছের অসম্ভব সুন্দর ফলন লক্ষ্য করবেন। এভাবে তৈরিকৃত তরল সারটি ব্যবহার করে আপনারা আপনাদের গাছে প্রয়োগ করবেন। এই সারটি দিলে গাছ খুব দ্রুত বেড়ে উঠবে এবং ফলে ফুলে পূর্ণ হবে। লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে Eshikas Garden YouTube চ্যানেলের সাথেই থাকুন আর এমনি আরও তথ্যবহুল ভিডিও পেতে থাকুন। ধন্যবাদ সবাইকে।